একশো টাকা। আর পদ্মা সেতুর মানে রেলিংগুলো এত ভয়ঙ্কর, এত ছোট একটা রেলিং। এই দেশে সব নিয়ম বাইকার লিগা, বুঝছে? পানি দিয়ে দিল নাকি সাই? এই দেশে সব নিয়ম বাইকার লিগা, বুঝছেন?
এটা বাইকার দিলে
হুম, এই লেন হচ্ছে বাইকারদের জন্য। মানে কি দোষ যে করছিলাম আসলে। আমার মতে বাইকারদের জন্য এই দেশে একটা সঠিক নিয়ম কানুন দরকার।
কত
একশো টাকা। যাই হোক, আলহামদুলিল্লাহ টুল দিলাম একশো টাকা টুলের। আগেও আমি এদিক দিয়ে রাইড করছি। মানে দুই একজন বাইকারের লিগে ভাই সব বাইকারের বদনাম।
প্রবলেম হয়ে যায়।
হ্যাঁ, দুই একটা সাপরি বাইকার। আসলে গাড়ির লাইসেন্স দেওয়ার সময় মানে আমি মনে করি এসটাই, আর লাইসেন্স ছাড়া জানি কেউ রাস্তায় না উঠতে পারে।
পারফেক্ট হওয়া উচিত, পারফেক্ট ধরো লাইসেন্স এরা তো পয়সা খেয়ে লাইসেন্স।
হ্যাঁ সেটাই। এই বাইকের নাম্বার মানে বাইকের যদি ঠিকঠাক রেজিস্ট্রেশন করতে পোলাবেন তো সরকার আরো অনেক টাকা ইনকাম করতে পারতো। পদ্মা সেতু মানে আমার কাছে একসময় ড্রিম ছিল এই পদ্মা সেতু দিয়ে বাইক রাইড করব। আলহামদুলিল্লাহ এর আগেও একবার করছি, আজকেও একবার করতেছি। বেশ ভালো। এই পদ্মা সেতুতে যত দুর্নীতি হয়েছে ওইটা দিয়ে আর একটা পদ্মা সেতু বানানো যাইতো, তারপরে হয়েছে এটাই আলহামদুলিল্লাহ। আর পদ্মা সেতুতে বাইকের একটা গতিসীমা আছে, গতিসীমা এটা হচ্ছে ষাট। ষাটের উপরে পদ্মা সেতুতে আপনি বাইক চালা দিতে পারবেন না। বাইক যদি ধরে ষাটের উপরে তাইলে হচ্ছে আপনার জরিমানা হবে আর কি। আর আমার স্পিড ষাট অ্যাকুরেট থাকতেছে না, sixty two sixty three four হয়ে যাচ্ছে আর কি। গতবার যখন আসছিলাম তখন বাইক থামায়া পিকচার পিকচার তুলছিলাম আর কি। তো এটার একটা রুলস আছে, যদি ধরতে পারে জরিমানা।
জায়গায় জায়গায় হচ্ছে যারা এই যে ওয়ার্কার মেনটেনেন্সের কাজ করে তারা বসে আছে। আর পদ্মা সেতুর মানে রেলিংগুলো এত ভয়ঙ্কর, এত ছোট একটা রেলিং, আমার মনে হয় রেলিংটা আরো বড় দেওয়া উচিত ছিল, যাতে কোনো কিছু লাগলে গাড়িটা আটকা থাকে আর কি, অ্যাটলিস্ট যেমন প্রাইভেট কার, হ্যাঁ এটা মানে যাতে না পড়া যায় সেতুর থেকে। যাই হোক, সিক্সটি থেকে সিক্সটি টু থ্রি ফোর হয়ে যাচ্ছে। পদ্মাতে এখন পানি নাই। কিছুদিন আগে ইলিশের অভিযান হয়েছে, মানে ইলিশ মাছের প্রচুর পরিমাণ ইলিশ মাছ ধরা পড়ছে পদ্মাতে। মানে ব্রিজটা যে কত বড় এটা বোঝার উপায় নাই আসলে, মানে খালি চোখে দেখলে, কিন্তু বিশাল বড়। আর চর পড়ছে পদ্মা নদীতে, চর পড়ছে অনেক। আজকে এই রুটে তেমন একটা গাড়ি পাইলাম না। আমি গত রোজার ঈদের পরের দিন আসছিলাম, বেশ গাড়ি ছিল, এবং নদীর মাঝখানে ওই চরে বসতিও আছে। আসলে এই সেতুটা একটা মানে কি বলবো, দেশের জন্য মাইল ফলক, দেশের মানুষের যোগাযোগের জন্য। আপনার দেখা গেছে যে ডিস্ট্রিক্টগুলো আছে, শরীয়তপুর, ফরিদপুর, মাদারীপুর, হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার ওই কি বলে গোপালগঞ্জ, নড়াইল টড়াইল, মাগুরা, সব হচ্ছে এই ব্রিজের সাথে কানেক্টেড। তো একটা ব্রিজের জন্য ঘন্টার পর ঘন্টা মানুষ ফেরিঘাটে অপেক্ষা করছে। আমি নিজেও এক সময় ঈদে আপনার কি বলে স্পিড বোটে পার হয়েছে এই দিক দিয়া। তো আলহামদুলিল্লাহ ব্রিজটা হওয়াতে অনেক সুবিধা হয়েছে, আর দেশের অর্থনীতিতে বিরাট একটা ভূমিকা রাখছে এই ব্রিজ হওয়াতে। কারণ হচ্ছে গিয়ে ওই পারে মানুষজনের সবজি, যেমন হচ্ছে প্রচুর পরিমাণ পেঁয়াজ হয়, রসুন হয়, আলু হয়, তো ওগুলা ঢাকাতে দ্রুত গতিতে পৌঁছে দেওয়ার জন্য ব্রিজটার খুবই প্রয়োজন ছিল, এবং সেটা হয়েছে আলহামদুলিল্লাহ। একটু পর পর হচ্ছে গিয়ে চেক দিতেছে যে কেউ ওভার স্পিড রাইড করতেছে কিনা, আর পেট্রোল টিম, এই জিনিসটা ভালো। আসলে সেতু তো হয়েছে, এখন এটা দেখে রাখার দায়িত্ব আমাদের, মেইনটেনেন্সের দায়িত্ব আমাদের। যেমন হচ্ছে আপনার ওই যমুনা সেতুতে রেল সেতু ছিল, তো রেল সেতু আবার করা লাগছে, মানে কমপ্লিট হয়েছে দেখলাম গতকাল, আবার করা লাগছে। কারণ হচ্ছে আমাদের অসচেতনতায়। আমরা যদি শুরু থেকে রেল এত স্পিডে না দিয়ে আস্তে আস্তে দিতাম, তাহলে আমার মনে হয় এতটা ই হইতো না আর কি। যাই হোক, আমি আজকে ভিডিও শুরুই করছি ব্রিজের ওই পার থেকে। বাসার থেকে বের হয়েছি সকাল নয়টা দশে। রেডি সব কিছু রেডি রেডি করতে করতে সাড়ে নয়টা বাজে গেছে। হ্যাঁ, সাড়ে নয়টার সময় বাইরে নিয়ে রওনা দিছি।
তারপর হেমায়েতপুরের ভিতর দিয়ে আসছি, যানজট ছিল খুব, ওইটা আমি চালাই নাই, ভাই চালাইছে। এরপরে হচ্ছে আপনার ওই কি বলে, এরপরে হচ্ছে গিয়ে আবার শুরু করলাম ওই আপনার ই বালিটেক আবার ইয়ের থেকে আপনার আবদুল্লাপুর থেকে রাইট। তো বেশিক্ষণ লাগে নাই মাওয়া আসতে আলহামদুলিল্লাহ। মাওয়া এসে চাটা খাইলাম, চাটা খাইয়া একটু রিল্যাক্স হইলাম, আবার রাইড শুরু করলাম আলহামদুলিল্লাহ। তো সিক্সটি থাকতেছে না, সিক্সটি ফোর সিক্সটি থ্রি এমন। আর পেট্রোল গাড়ি টহল দিতেছে খুব, নয় টানতাম আসলে। আর ব্রিজের উপরে টানা ঠিকও না, যেহেতু সরকার এটা না করে দিছে। আপনি বাইক সাইডের উপরে গতি তুলতে পারবেন না ব্রিজের উপরে। আচ্ছা, এই সাইডে যেমন সুন্দর করছে, এই এই সুন্দরটা যদি ওই পাশে করতো তাহলে প্রচুর পরিমাণ পর্যটক আসতো। আমি গত মাসে চব্বিশ তারিখে আসছিলাম ইসে ওই কি বলে আপনার মাওয়াতে, তো দেখলাম যে বৃহস্পতিবার রাত মানুষ প্রচুর পরিমাণ মানুষ আসার ই নাই, আপনার এই ঠাঁই নাই। যাই হোক, ব্রিজ মোটামুটি অতিক্রম করছি, এখন একটু টানা দরকার। আমি যাব পাঁচচর, পাঁচচর এখান থেকে কত পনেরো ষোলো কিলোর মতো, কাছেই আছে। এরপর এখান থেকে যাব হচ্ছে গিয়ে আপনার শিকদারহাট আলহামদুলিল্লাহ। তো টানা শুরু করি, ছিয়াশি সাতাশি। আমি আসার সময় একশোর উপরে তুলছি, বাট এর উপরে তুলি নাই, কারণ জায়গায় জায়গায় পেট্রোল টিম।